Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের জানাচ্ছি স্বাগত জানিয়ে আমি আজকে রান্না করব ফুলকপি আলুর রসা। আমরা ফুলকপি শীতকালে কম বেশি সবাই খাই, সব বিভিন্ন রকমভাবে রান্না করে খাই। আমি তোমাদের আজকে একটু অন্যভাবে রান্না করে দেখাবো। তার আগে ফুলকপিটা আর আলুটা কেটে আমি উষ্ণ নুন গরম জলে ভিজিয়ে রেখেছি, তার থেকে এবারে আমি এখানে একটু তুলে নেব। তুলে নিয়ে আমি এটি ম্যারিনেট করব। এখানে আমি ম্যারিনেট করবার জন্য রেখেছি চার মগজ, আর এখানে নিয়েছি কয়েকটি বাদাম, চীনা বাদাম। সেটি আমি একটি গুঁড়ো করে নেব, তারপর তোমাদের আমি দেখাচ্ছি কি করব, ম্যারিনেট করছি। দেখো, চার মগজ আর বাদামের গুঁড়োটা আমি রেডি করে নিয়েছি, এটি এবার দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা, চারটি কাঁচা লঙ্কা নিয়ে বাটা আছে। আর দেব অতি সামান্য পরিমাণে নুন আর সর্ষের তেল দিয়ে এটি আমি ম্যারিনেট করে কুড়ি মিনিট এখন রেখে দেব। কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটি গরম হয়ে গেছে, আমি ফোড়নে দেব এক চিমটে হিং, সাজিরা আর একটি তেজপাতা। নিরামিষ রান্নাতে হিং দিলে খুব ভালো গন্ধ হয়। তারপরে আমি এখানে বেটে রেখেছি আদা, সেই আদাটা আমি দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটি আমি ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি এই ম্যারিনেট করা ফুলকপি আর আলুটা এর মধ্যে কড়াইতে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। তারপরে দেব টমেটো কুচি, পরিমাণ মতো নুন। এর মধ্যে ফ্যাটানো টক দইটা দিয়ে এবার একটু ভাপে সেদ্ধ হতে দেব। ফুলকপি আর আলু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দেব এক চামচ মতো চিনি। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালোই হয়। তারপরে দেব গরম মশলার গুঁড়ো। আর দু চামচ মতো ঘি। ফুলকপি আলুর রসা নিরামিষ আমাদের তৈরি হয়ে গেছে কম মশলা দিয়ে। আর ওপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা কুচি। দিয়ে গ্যাসটি আমি বন্ধ করে দেব। তারপরে তোমাদের আমি সার্ভ করে দেখিয়ে দেবো এটি। টাটা।